শনিবার যথাযোগ্য মর্যাদায় পালন করা হয় অটল বিহারী বাজপেয়ীর প্রয়াণ দিবস। এদিন ত্রিপুরা প্রদেশ বিজেপি সদর কার্যালয়ে আয়োজিত হয় বাজপেয়ী স্মরণ অনুষ্ঠানে। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বক্তব্য রাখতে গিয়ে যে ভিত্তি গড়ে গেছেন অটল বিহারী বাজপেয়ী, তার উপর ভিত্তি করেই এগিয়ে চলছে দল এবং দেশ বলে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। নিজের লক্ষ্মণরেখা পার করলে মানুষ গ্রহণ করবে না বলেও এদিন দলীয় কর্মীদের উদ্দেশ্যে সতর্কবার্তা দেন মুখ্যমন্ত্রী।
আমাদের দেশ এখন উন্নত শিখরে পৌঁছে গেছে, সেটা একমাত্র সম্ভব হয়েছে এই ধরনের লিজেন্ড ব্যক্তিরা, যে ফাউন্ডেশন আমাদের পার্টি বা আমাদের এই দেশকে চালাতে গিয়ে তারা রেখে গেছে, তার উপর ভিত্তি করে আমাদের দেশ এখন চলছে। কাজে এগুলো আমরা মাঝে মাঝে অনেক সময় আমরা কিন্তু ডেভিয়েট হয়ে যায়, যে আমি ভাবি যে আমি এইভাবেই চললেই চলবে, সেটা নয়। একটা গাইডলাইন দিয়ে দিয়েছে এবং সব জায়গার মধ্যে কিন্তু একটা মানে সবারই একটা লিমিটেশন আছে, এই লিমিটেশনের ভিতরে থেকে ইনোভেটিভ আইডিয়া এবং মেইন যে বিষয় সেটা হচ্ছে মানুষের জন্য কাজ করা, মানুষকে সামনে রেখে, দেশকে সামনে রেখে তবেই সব চিন্তা ভাবনা করা। এই ধরনের লিজেন্ড ব্যক্তি আমাদেরকে বলে গেছে যে এইভাবে করা উচিত। কোনো অবস্থায় লক্ষণ রেখা পার হয়ে যদি আমি মনে করি যে আমি একটা অদ্ভুত একটা মানে বক্র পথে আমি চলবো, তাহলে মানুষ সেটাকে অ্যাকসেপ্ট করবে না।
তিন তিনবার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন অটল বিহারী বাজপেয়ী। এই ক্ষেত্রে মানুষের হৃদয়ে চিরদিনের জন্য স্থান করে নিয়েছেন অটল বিহারী বলেও এদিন উল্লেখ করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
তিনবার প্রধানমন্ত্রীর দায়িত্বে ছিলেন, যদিও প্রথম দুবার খুবই স্বল্প সময়ের জন্য, কিন্তু উনি যে দাগ সমস্ত মানুষের হৃদয়ে রেখে গেছেন সেটা এখনো আজকে আমাদের স্মরণ করার।
অটল বিহারী বাজপেয়ী ছিলেন ভারতের প্রথম অকংগ্রেসি প্রধানমন্ত্রী, যিনি 1998 থেকে 2004 পর্যন্ত পূর্ণ মেয়াদে পরিচালনা করেন দেশ। 2005 সালের শেষের দিকে রাজনীতি থেকে অবসর ঘোষণা করেন বাজপেয়ী। রাজনৈতিক জীবনে 9 বার লোকসভা এবং দুবার রাজ্যসভায় নির্বাচিত হয়েছিলেন তিনি। 1992 সালে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মান পদ্মবিভূষণ লাভ করেন এবং 2 বছর পর সেরা সংসদ সদস্যের পুরস্কার লাভ করেন অটল বিহারী বাজপেয়ী। 2015 সালে ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান ভারত রত্ন প্রদান করা হয় তাকে। একই বছর 1971 সালের ভারত পাকিস্তান যুদ্ধের সময় বাংলাদেশের স্বাধীনতার পক্ষে সমর্থনের জন্য তাকে Friends of Bangladesh Liberation War পুরস্কার প্রদান করে বাংলাদেশ সরকার। 93 বছর বয়সে বার্ধক্যজনিত অসুস্থতার কারণে মৃত্যু হয় ভারতীয় জনতা পার্টির এই প্রবাদ প্রতিম নেতৃত্বের।
কূটনৈতিক দক্ষতা, বাগ্মিতা এবং জয় জওয়ান, জয় কিষাণ, জয় বিজ্ঞান স্লোগানের জন্য ভারতীয় রাজনীতিতে অটল বিহারী বাজপেয়ী অর্জন করে নিয়েছেন অনন্য স্থান। 1998 সালে তার নেতৃত্বাধীন সরকারের সময় পারমাণবিক পরীক্ষা পরিচালনা করে, যার মধ্য দিয়ে একটি পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে আত্মপ্রকাশ করে ভারত। তার বাগ্মিতা এবং প্রজ্ঞার পাশাপাশি অসাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গির জন্য ভারতীয় রাজনীতিতে স্মরণীয় হয়ে আছেন অটল বিহারী বাজপেয়ী। Bureau report, News Now.